ভবের হাটে বসাইলা, ভবের হাটে বসাইলা পাগলের কারখানা।
সাব্বির সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি, প্লিজ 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 সাব্বির।
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে আট ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকেও আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।
তুই বান্দরের মতন ঝুলে থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে?
বাঁচার ইচ্ছা আছে? বাঁচার ইচ্ছা আছে কি? বাঁচার ইচ্ছা আছে? গাড়ি, কেহ পাগল অর্থে, যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে নিচে নেমে আয়। কেহ পাগল স্বার্থে, হায়রে কেহ পাগল স্বার্থে।
নেমে আয় না প্লিজ সাব্বির। এই
কেহ পাগল বাড়ি গাড়ি, কেহ পাগল অর্থে, কেহ আবার নারীর পাগল, কেহ পাগল স্বার্থে, হায়রে কেহ পাগল স্বার্থে।
এই সাব্বির, সাব্বির বললি তুই মই দিয়ে নামবি। সাব্বির তুই আমাকে বলছিস,
আমি কোন প্রকারের পাগল, আমি কোন প্রকারের পাগল, কিছুই বুঝলাম না।
সাব্বির তুই আমাকে বলছিস মই দিয়ে নামবি,
পাগল ছাড়া
তুই বলছিস মই দিয়ে নামবি, তাহলে নামস না কেন?
যশোর পলিটেকনিক কলেজের কয়েকজন শিক্ষার্থী জানান, চুয়াডাঙ্গা জীবননগরের ছেলে সাব্বিরকে পলিটেকনিক ইনস্টিটিউট হল থেকে ফোন ও টাকা পয়সা চুরির দায়ে শিক্ষার্থীরা তাকে আটক করে। পরে ওই যুবক যশোর এম এম কলেজে দর্শন বিভাগে পড়ুয়া তার সেই প্রেমিকাকে ফোন দিলে ওই প্রেমিকা পুলিশকে জানায়। মধ্যরাতে পুলিশ যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে সাব্বিরকে আটক করে থানায় নিয়ে আসে।
সাব্বির
প্রেমে পাগল ফরহাদ পাহাড় কাটতে যায়,
এই পরে ওকে থানায় প্রশাসনিক করার পরে উনি বললো সকালে ওর গার্জেন আসবে, তারপরে হয়তো ওকে ছাড়বে গার্জেন।
টিনির পাগল শুকনায় বসিবার, হায় রে শুকনায় বসিবার।
তারপরে আমরা চলে গেছি বাসায়। পরে এখন সকালে পুলিশ কল দিয়ে বলতেছে যে এখানে আসেন।
সিঁড়ির প্রেমে পাগল ফরহাদ পাহাড় কাটতে
মানে কি কারণে ধরছে? ধরছে আপনাকে?
ধরছে না, ওই যে নিয়ে আসছে ওইখান থেকে।
যায়, টিনির পাগল
মানে আপনি পুলিশকে জানাইছিলেন?
আমি পুলিশকে বলছিলাম যে ওকে ওখানে ধরে রাখছে, আটকে রাখছে, আমাকে কল দিয়ে ও যেটা বলছে যে আমাকে মারধর করতেছে এখানে আটকে রাখছে, আমাকে নিয়ে যায়।
একশো
পরে আমি পাঠাইলাম, পরে পুলিশ ওকে
খুন করিয়া ধরে রাখছে কারা?
মানে কারা ধরে রাখছে এটা কি জানছেন?
ওই যে ওর যে বন্ধুদের কাছে আসছে।
কি জন্য ধরে রাখবে ওরা?
হ্যাঁ,
তুই বান্দরের মতন ঝুলে থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? হাতটা ধরে যায়, কেউ কিচ্ছু বলবে না তোকে। এই সাব্বির, এগুলো কারেন্টের তার ধরিস না।
সাব্বির জানা প্লিজ, ভাইয়ার হাতটা ধরে ওঠ।
পাগল শাহ পরাণে সব কবুতর খায়, প্রেমের সবক দিলে মরা জিন্দা হইয়া যায়, হায় রে জিন্দা হইয়া যায়।
সাব্বির, সাব্বির তুই ভাইয়ার হাতটা করে যা, কেউ কিচ্ছু বলবে না।
ওর সাথে যাও বাড়ি।
যা যা ভাইয়ার সাথে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে।
পাগল শাহ পরাণে
গেছে গেছে,
ঠিক আছে, এ ওই দড়ি যাচ্ছে, দড়িটা ধরো।
সব প্রেমের সবক দিলে মরা জিন্দা হইয়া যায়, হায় রে জিন্দা হইয়া যায়।
ধর না, ধর না, দড়িটা ধর সাব্বির। ভাই
ওই মল্লিকে আসা যাওয়া, ওই মল্লিকে আসা
যা যা, ওর সাথে যাও বাড়ি।
ভাই দড়িটা ধরে যা সাব্বির,
দড়ি দেখতেছে,
তুই শক্ত করে ধর।
আর যশোর কোতোয়ালি থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল রাজ্জাক এক টাকার খবরকে জানিয়েছেন, চুরির ঘটনাটা সঠিক নয়। তার আরেক বান্ধবীর অভিযোগের ভিত্তিতে পুলিশ পলিটেকনিক কলেজের আবাসিকে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
ববের হাটে বসাইলা পাগলের কারখানা, পাগল সারা দুনিয়া চলে না, রে পাগল
পাইটা ধরে করে ধর, তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে উঠাই নেবে। সাব্বির রে,
যাও বাড়ি যাও।
সারা দুনিয়া চলে না।
সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি, প্লিজ।
আমরা দেখছি একজন সানসাইডের উপরে অবস্থান করছে দীর্ঘ সময় ধরে। আপনারা কয় ঘন্টা ধরে তাকে উদ্ধারের চেষ্টা করছেন?
আমরা প্রায় পাঁচ ঘন্টা ধরে চেষ্টা করছি ওকে, বহুভাবে আমরা অনুরোধ সুপারিশ করছি, ও নামতে চায় না। এক কানিস থেকে আর এক কানিসে যাচ্ছে। আমরা যখন মই মই দিতে দিচ্ছি তখন মই চাচ্ছে, কিন্তু আবার মই দিলে আবার ও আর এক সাইডে চলে যাচ্ছে। বারবার চেষ্টা করছে উপরে, উপর থেকে যদি যায় তো আর এক সাইডে চলে যাচ্ছে।
সাব্বিরের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। রাত আড়াইটার দিকে থানা থেকে পালিয়ে যান ওই যুবক। এরপর সকাল সাড়ে পাঁচটার দিকে সিটি প্লাজার পূর্ব পাশের ওয়াচ টাওয়ারের এসির উপর থেকে দুইতলা ছাদের টিনের উপর পড়ে যান ওই যুবক। বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করেন।
কেহ পাগল স্বার্থে, হায়রে কেহ পাগল স্বার্থে।
পাইটা ধরে
শুভ্রজয়, এক টাকার খবর।
যাও বাড়ি।
সাব্বির রে।